আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার মনটা ভীষণ খারাপ। আমি ইদানিং কিছু খাইতে চাইও খাইতে পারি না, তার জন্য মনটা আর ভালো লাগে না। এই যে এখানে হইতেছে আমার কিউটের ডিব্বা বোন, সে হইতাছে ফ্রুট কাস্টার্ড বানাইতেছিল। তবে দুঃখের বিষয় এত কম বানাইছে, আমি যখন খাইতে যাই গিয়ে দেখি আপার সব ফ্রুট কাস্টার্ড শেষ। কারণ আপার বাসায় মেলা মানুষ খাওয়ার লেগা। আফা বানাইছে দূরে দূরে কি আর হয়, কিফটামি কইরা বানাই কি লাভ হইল। আমি যাইয়া দেখি শুধু বাটিটাই আছে। তো বাটিটা একটু চেটে ফুটে খেয়ে দেখি মেলা স্বাদ হইছিল, সেই স্বাদ। আর এই আফা যা রান্না করে, আফার হাতের রান্না এত ফাটাফাটি যে একবার খাবে সে হইতেছে সারা জীবন তার কথা বলতে পারবে না, মনে হবে আপার হাতটা সহ খেয়ে ফেলি। তো আপা যে এত মজা করে রান্না করে, আমার তো একটাই দুঃখ লাগে, আফাকে আর একটু বেশি করে রান্না করতে পারে না, কিফটামি করে লাভ আছে কোন তো দেখি। এত মজার খাওন যে খাইতে পারলাম না। তারপর ভাগ্যটা একটু ভালো যে বাটিটা একটু চেটে ফুটে খাইতে পারছিলাম, মজাই লাগছে, সেই স্বাদ লাগছে। তো আবার পরে যাবো আফার বাসায়, আফা যখন আবার ভালো কিছু রান্না করবে আফার বাসায় এক সপ্তাহ আগে চলে যাব। আর আফাকে বলবো আফা আর একটু বেশি করে রান্না করেন, আফা আর একটু বেশি করে রান্না করেন। আমি বুঝি না আফা এত কিপটামি করে কেন। আফার ফ্যামিলির সবাই কিন্তু লন্ডন চলে যাবে, আফাও চলে যাবে ঈদের পরে। আফার পাসপোর্ট টিকিট সব রেডি, আফা খালি যে ঈদটা একটু আমগোর সাথে করবে, করার পর সে লন্ডন চলে যাবে। তো লন্ডন যখন বোন যাবি তো কি দরকার আছে এত কিপটামি করার? ফ্রুট কাস্টার্ড বানাস, পোলাও বানাস, রোস্ট রান্না যাই করস, একটু বেশি বেশি করে রান, যে গিয়া খাইতে পারি, খাইয়া যদি চারটা পিঠটা বাড়ি খাওয়ান লাগে তাহলে আর কি করার। আমি এবার মনে মনে ভাবছি আফা যদি এর পরবর্তীতে কিছু অল্প কইরা বানায় তাহলে আফার বাসায় গিয়ে আফার বাড়ি ঘর বাড়ি সব খাইয়ালাম। এত মজার খাওয়ান যদি না খাইতে পারি কষ্ট তো লাগবেই বলেন। তো আপনারা যারা খেতে চান আমার এই আফার হাতের রান্না অবশ্যই কমেন্টে জানাবেন, সবাই নিয়ে চলে যাব খাইতে। তখন কিন্তু আফার মেলা রান্না করা লাগবে, কারণ আপার হাতের রান্না যেই স্বাদ, একবার খাইলে আর বলা যাবে না। তো অবশ্যই যাবো আফার বাসায় আমি কয়দিন পরে খাইতে। মনটা আমার মেলা খারাপ আছিল, যখন আফার বাসায় যাই আর আফার হাতের এই খাওন একটু চাটন দিয়া খাইয়া আসি, মনটা আমার ফুরফুর করে ভালো হয়ে গেছে। তো আফারে কমু, আফা এবার বানান একটু বেশি করে বানান, আমি যে একটু বাড়িতে লইয়া খাইতে পারি, আমার যার চাইটা ফুইটা না খাইতে হয়। তো সবাই কিন্তু আপনারা আমার এই কিউটের ডিব্বা বোনটার জন্য দোয়া করবেন। সে কিপটা হইলেও কিন্তু তার মনটা বেলা বড়, সে অল্পতেই সবাই অনেক বেশি ভালোবাসে। তবে আসলে কি রান্না বাড়া রান্তাসটা বুঝে না তো, বড় লোক মানুষ, আবার চলে যাবে লন্ডন। আসলেই হুদাই কইলাম আপা কিপটা না, আপা খুব ভালো মনের মানুষ, তবে আন্তাজটা করতে পারে না। সবাই আমার আফার জন্য দোয়া করবেন, আমার আফা যেন ভবিষ্যতে আরও ভালো ভালো রান্না করতে পারে এবং সবাইটা খাওয়াইতে পারে। তো আমার আজকের ভিডিওটা এতটুকু ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আফার জন্য বেশি বেশি দোয়া করুন, আমার আফা যেন সব সময় আমাকে এমন ভালো মন্দ খাওয়াইতে পারে। আফার রান্না যেই স্বাদ বলা যাবে না একবার খাইলে।